সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কাঁচা আমের ললি। প্রচণ্ড গরমে রিফ্রেশিং এই কাঁচা আমের ললি আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি তিনটি কাঁচা আম নিয়েছি আর বোটার অংশটা একটু কেটে ফেলে দিচ্ছি। এতে করে যে কষটা থাকে সেই কষটা আমটা সেদ্ধ করার সময় আর থাকবে না। এবারে এই আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এখন চলে যাচ্ছি আমগুলোকে সেদ্ধ করার জন্য। একটি প্যানে প্রায় দেড় কাপের মতো পানি বেশ ভালো করে ফুটিয়ে আমগুলো দিয়ে দিলাম। আমগুলো দিয়ে এখন এই আমগুলোকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চুলার আঁচ একেবারেই মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমগুলোকে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দশ বারো মিনিট পর আমটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন প্যান থেকে আমগুলোকে নামিয়ে নিচ্ছি। আমটাকে নামিয়ে খুব ভালো করে আমটাকে ঠান্ডা করে নেব। আর আম সেদ্ধ করার পরে যেই পানিটা আছে সেই পানিটা আমি এক সাইডে রেখে দিচ্ছি, এটা পরবর্তীতে ব্যবহার করব। এবারে চলে যাচ্ছি আমগুলোকে খোসা ছাড়ানোর জন্য। আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমটা উপর থেকে আস্তে করে টান দিলেই খোসাটা উঠে আসবে। আমের খোসার মধ্যেও কিছুটা আম থেকে যাবে, সেই আমটাকে একটা চামচের সাহায্যে ঠিক এভাবে করে তুলে নিব। বাকি আম দুটোকে একইভাবে খোসাটা ছাড়িয়ে নিব আর খোসা থেকে আমের পিউরিটা চামচের সাহায্যে তুলে নিব। এবারে আমগুলোকে হাত দিয়ে একটু কচলে নিব। হাত দিয়ে ভালো করে কচলে নিয়ে প্রতিটা আম থেকে আমের পিউরিটা আলাদা করে নেব। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমের পিউরিটা আলাদা হয়ে গিয়েছে। একই প্রসেসে তিনটা আম থেকে আমি আমের পিউরিটা আলাদা করে নিয়েছি। এবারে আমের পিউরিটাকে আমরা যে জুস তৈরি করি ব্লেন্ডারের যে জগটা, সেই জগটার মধ্যে নিয়ে নিচ্ছি। পুরোটা আমের পিউরিটা এর মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করব চিনি। আমটা কতটুকু টক সে তার উপরে নির্ভর করে চিনিটা ব্যবহার করতে হবে। আমটা যদি খুব বেশি টক হয় তবে আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা অ্যাডজাস্ট করে নেবেন। আমি তিনটা আমের জন্য এখানে হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করছি। যেহেতু এটা বাসায় তৈরি করা ললি, তাই আপনাদের স্বাদ অনুযায়ী প্রতিটি উপকরণ কমিয়ে কিংবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আরও দিলাম একটা কাঁচামরিচ আর বেশ কিছুটা পুদিনা পাতা। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ। আর আমটা সেদ্ধ করার পরে যে পানিটা ছিল সেখান থেকে হাফ কাপ পরিমাণ দিয়ে দিব। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিব। একেবারে স্মুথলি ব্লেন্ড করে নিচ্ছি। থার্টি সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিলেই কিন্তু হয়ে যাবে। এরপর ঢাকনাটা খুলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ফুড কালার। এখানে আমি গ্রিন ফুড কালার ব্যবহার করছি। এতে করে আমের কাঁচা আমের ললিটা দেখতে একেবারেই খুব সুন্দর একটা গ্রিন কালার হবে, দেখতে যেন আরও বেশি আকর্ষণীয় লাগে, সেজন্যই আমি এখানে গ্রিন ফুড কালারটা ব্যবহার করেছি। এটা পুরোপুরি অপশনাল, তবে আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালারটা স্কিপ করতে পারেন। ফুড কালারটা দেওয়ার পর দশ সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিয়েছি। এতে করে সুন্দর করে ফুড কালারটা আমের পিউরির সাথে মিশে যাবে। এবারে আইসক্রিম মোল্ডের মধ্যে আমের পিউরিটাকে ঢেলে নিচ্ছি। পিউরিটাকে ঢেলে নিয়ে এবার আইসক্রিম মোল্ডের সাথে যে স্টিকগুলো থাকে সেগুলো লাগিয়ে দিচ্ছি।
আমি যতটুকু উপকরণ নিয়েছি এতে করে ছয়টা ললি তৈরি হবে। এবারে এই মোলটাকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য। পাঁচ ছয় ঘন্টার পর ডিপ ফ্রিজ থেকে বোলটা বের করে নিয়েছি, আর এরই মাঝখানে কিন্তু ললিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার আইসক্রিমটাকে সুন্দরভাবে বের করার জন্য এই আইসক্রিমের মোলটাকে একটি পাত্রে পানি নিয়ে এর মধ্যে বসিয়ে দিলাম দশ সেকেন্ডের জন্য। দশ সেকেন্ড পর আইসক্রিমটা কিছুটা আলাদা হয়ে আসবে আর টান দিলে উঠে আসবে, দেখতেই পাচ্ছেন। একইভাবে সবগুলো আইসক্রিম আমি তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল প্রচণ্ড গরমে রিফ্রেশিং কাঁচা আমের ললি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।